গাভী বাচ্চা মিলে ছয় লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে নব্বই হাজার টাকা।
শুধুমাত্র নব্বই।
জি
গাভী বাচ্চার সঙ্গে ছয় লিটার দুধ পাবে।
জি।
রহমান, আমি একজন লন্ডন প্রবাসী, আমার বাড়ি সিলেটে।
যে আপনি একজন প্রবাসী ছিলেন, রবিউল ভাইও তো একজন প্রবাসী।
জি জি
আপনি তো আসছেন রবিউল ভাইয়ের ভিডিও দেখে এবং রবিউল ভাইয়ের খামারে মূলত গাভী কেনার উদ্দেশ্যে।
জি জি জি।
আসলে যে রবিউল ভাইয়ের খামারে আসলেন, রবিউল ভাই মানুষ হিসেবে কেমন?
মানুষটা খুবই ভালো লোক,
এখানে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছে এবং এলাকাটা কেমন?
সব সুব্যবস্থা দিচ্ছেন উনি। এলাকাটা খুব সুন্দর, দেখতে দেখতে ভালো, আপনারা আসতে পারেন।
যে যে কোনো ক্রেতা
অনেক লোক আছে দেখছে দশ হাজার বিশ হাজার দেন পরে গরু পৌঁছা দিচ্ছে।
যে
অনেক দালাল আছে, পরে ওনাদের মাধ্যমে এইগুলো লেনদেন করতে লাগে, এইগুলাই হচ্ছে সমস্যা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। আর হামজা ডেয়ারি ফার্ম অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে, এর মধ্যে এগুলো ভিডিওর মাঝখানে দেখালে এগুলোতে কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দেবে কী করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনার জমাজে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকে গাভী, বকনা, ষাঁড় যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আল্লাহ শরীর ভালো রাখেছে ভাই, সব ভালো।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলাচ্ছে ভালো।
খামারের আসার সঙ্গে সঙ্গে গরু তো একদম তিন চারটা বিক্রি করে ফেললেন।
না সকাল থেকে বেশ কিছু গরু বিক্রি করছে।
এখন তো দেখানোর মতো ওইরকম গরু নেই, তারপরে বাধা প্রতি বুধবারে ভিডিও যায়, এই জন্য স্যাম্পল হিসেবে কিছু দেখানো হবে।
জি ভিডিও তো দিতে চাইছিলাম না, যে গরু আছে তো ধরেন সামান্য কয়টা গরু আছে এই আর কি।
জি, শুরুতে নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামারটা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
আর মূলত এখান থেকে জাত উন্নয়নের গাভী, বকনা বাচ্চা, মাঝে মাঝে ষাঁড় বাচ্চা কয় বিক্রি করে থাকেন।
হ্যাঁ আমি গাভী গাভী গরুটা আর বকনা বাচ্চাটাই বেশি বিক্রি করি।
এখন আমরা ভিডিওতে স্যাম্পল হিসেবে কয়টা দেখাবো?
দেখো চার পাঁচটা গরু দেখাবো,
চার থেকে পাঁচটা। সর্বনিচে কেমন দাম থেকে দেখাবো ভাই আজকে?
এটা সর্বনিম্ন নব্বই হাজার থেকে দেখাবো।
নব্বই। নব্বই তো পাবে গাভী বাচ্চা।
জি জি।
এপাশে একজন ক্রেতা ভাই আসছে, আমরা ওনার সঙ্গে কথা বলি যে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি এখান থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খালিসুর রহমান, আমি একজন লন্ডন প্রবাসী, আমার বাড়ি সিলেটে।
জি আপনি একজন প্রবাসী ছিলেন, রবিউল ভাইও তো একজন প্রবাসী।
জি জি
আপনি তো আসছেন রবিউল ভাইয়ের ভিডিও দেখে এবং রবিউল ভাইয়ের খামারে মূলত গাভী কেনার উদ্দেশ্যে।
জি জি জি।
আসলে যে রবিউল ভাইয়ের খামারে আসলেন, রবিউল ভাই মানুষ হিসেবে কেমন?
মানুষটা খুবই ভালো লোক,
এখানে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছে এবং এলাকাটা কেমন?
সব সুব্যবস্থা দিচ্ছেন উনি। এলাকাটা খুব সুন্দর, দেখতে দেখতে ভালো, আপনারা আসতে পারেন।
যে যে কোনো ক্রেতা চাইলে এখানে আসে নিঃস্বাধীনভাবে ঘুরবে এবং দেখবে শুনে কোনো ঝামেলা নেই তো, কোনো পরামর্শ থাকবে।
না, কোনো ঝামেলা নেই।
আসলে আপনি যেমনভাবে গাভী কিনলেন, যারা কিনতে চাচ্ছে প্রবাস থেকে বা খামার বাসায় থেকে কিভাবে কিনবে?
তারা অনলাইনে কিনতে পারে, দেখে শুনে এসে কিনতে পারে,
যে এবং খামার আসলেও কোনো ঝামেলা নাই, অনলাইনে কিনলেও তো কোনো ঝামেলা নেই।
কোনো ঝামেলা নাই।
ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
রবিউল ভাই, তাহলে চলেন কালেকশনগুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালার আসছে কালো, বাচ্চা আছে, বাচ্চাটার কালারও কালো। কি জাত মানে গাভী আর কি জাত মানে বাচ্চা?
ভাই গাভীটা হচ্ছে ফিজিয়ান করস।
ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস আছে।
করস, জি, ফিজিয়ান।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা হচ্ছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছিল, আর সঙ্গে বাচ্চাটা আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো এই সকল বাচ্চা নিয়ে যাবে।
জি জি, যে কোনো প্রান্তে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এবং এই গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি।
কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা সকালে তিন চার কেজি দুধ হবে, আর বিকালে যাচ্ছে দুই কেজি, ছয় কেজির একটা।
সকালে এক টানে তিনের থেকে চার, বিকালে দুই, ছয় লিটার।
জি
গ্যারান্টি তো থাকবে ছয় লিটার দুধের।
জি জি।
আর এই দুধটা তো আপনি খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে।
গাই বাচ্চা তো এখন সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে কি?
একবার সুস্থ। অবশ্যই।
একদম মা বোন তো চাইলে দহন করতে পারবে সকল গাভী।
যে কোনো লোক যে কোনো জায়গায় দহন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে ছয় লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে নব্বই হাজার টাকা।
শুধুমাত্র নব্বই।
জি
গাভী বাচ্চার সঙ্গে ছয় লিটার দুধ পাবে, তারপরে তো দরদামের সুযোগ দেবেন, শুধু সম্মানই হবে।
জি ভাই। হ্যাঁ, সামান্য সম্মানের সুযোগ আছে। জি।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
রবিউল ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীর কালার আসছে লাল, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটাও লাল কালার। কি জাত মানে গাভী এটা?
ভাই এটা একটা পাকিস্তানি সাইওয়াল গাভী।
গাভীর জাত পাকিস্তানি বিডের শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা।
দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি, ভবিষ্যতে আরেকটা গাভী হবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি। যে বাচ্চাগুলো দেখানো হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে, ঠান্ডার এই সময় কোনো সমস্যা হবে না,
না না, ঠান্ডার এই সময় কোনো সমস্যা না। আর মূলত আমরা দূরের পথ হলে দেখা যাচ্ছে সকালবেলা ছাড়ি, সারাদিনে চলে যায়।
মানে সকল ধরনের সেফটি ভাবেই তারপরে গরুগুলো পাঠানো হয়।
জি অবশ্যই।
এই সকল গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
এগুলো সাইওয়াল গরু যাচ্ছে দুধ অল্প হয়, এটা বলে লাভ নাই।
যে
দেখা যাচ্ছে কেউ শখে না, বাসায় খাওয়ার জন্য যে দুধটা হয়।
বাসায় খাবার মতো দুধ নিতে পারবে, দুধের কোনো গ্যারান্টি নেই। তবে গাভী বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট হবে তো, এবং বছর শেষে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট।
না, দুধের গাভী। জি জি
সঙ্গে যেটা বাচ্চা আছে এটা দেখলে বুঝতে পারবে পরবর্তী বিয়ানে কেমন বাচ্চা উৎপাদন করতে পারবে।
অবশ্যই।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি।
দরদামের প্রত্যেকটা গরুতে সুযোগ আছে।
সামান্য সম্মানী সুযোগ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন। রবিউল ভাই আজকে ভিডিওর তিন নাম্বার সেরা একটা বকনা নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
এটা একটা সাইওয়াল বকনা।
শাহিওয়াল জাতের বকনা।
জি।
বয়স কেমন আছে এটার?
বয়স হচ্ছে দশ মাসের মতন।
দশ মাস। কালেকশন করা জিনিস কম বেশ হতে পারে, যে নিবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
জি অবশ্যই।
এগুলো হেঁটে যায় কত মাসে?
এটা সতেরো থেকে আঠারো মাসে হিটে আসে।
সতেরো থেকে আঠারো মাস। এখন সাত থেকে আট মাস লালন পালন বা ভালোভাবে যত্ন করতে হবে।
জি
এবং যারা জাত উন্নয়নে গাভী তৈরি করতে চাচ্ছে তারা তো এই সকল বকনা নিয়ে কাজ করতে পারে।
জি অবশ্যই।
এই বকনাটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে হচ্ছে বান্ন হাজার।
বাউন্ন।
জি
শুধুমাত্র বাউন্ন থেকে আজকে বকনা পাবে রবিউল ভাইয়ের খামার থেকে।
জি জি
ভিডিওর তিন নাম্বার। আজকে তো আমরা সর্বশেষ চার নাম্বার, এই চারটা গরুই দেখাবো।
জি জি, আজকে চারটা করে দেখাবো।
এছাড়া খামারে আরো অনেক গাভী ছিল, আমি আসার সঙ্গে সঙ্গে তো গাভীগুলো বিক্রি করে ফেললেন।
জি ভাই, আজকে অনেক গাভী বিক্রি হয়েছে সকাল থেকে।
এটা গাভী বকনাটা কালার আসছে লাল কালার, মাথার অংশ অংশ সাদা। এটা কি জাত মানে?
এটা ফ্লেকভি একটা বকনা বাচ্চা।
ফিলাকবির বকনা। এটার বয়স কেমন আছে?
এটারও বয়স নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস। কালেকশন করা জিনিস বলে দেওয়া হচ্ছে, যারা নেবে তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবে এবং জাতমান পার্সেন্ট কেমন আছে আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
এগুলো তো আপনার সতেরো থেকে আঠারো মাসে এটা যাবে।
জি, এগুলো মূলত সতেরো আঠারো মাসে হিটে আসে।
নয় থেকে দশ মাস লালন পালন করতে হবে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি হচ্ছে উনষাট হাজার টাকা।
উনষাট। ভাই দেখালাম মাত্র চারটা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার phone number zero one seven zero one zero three two eight three two.
এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি, হোয়াটসঅ্যাপ আছে। জি অবশ্যই।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছে দশ থেকে বিশ হাজার টাকা বায়না করলে কি গরু দেওয়া যাবে?
না, আমার টাকা ব্যাংকে খামারে যে অ্যাকাউন্ট আছে পেড হলে আমরা গরু পৌঁছা দেবো।
পরিপূর্ণ টাকা দিলে হান্ড্রেড পার্সেন্ট তো গরু পৌঁছায় দেবেন।
জি, অনেক লোক আছে দেখছে দশ হাজার বিশ হাজার দেন পরে গরু পৌঁছা দিচ্ছে।
জি
অনেক দালাল আছে, পরে ওনাদের মাধ্যমে এইগুলো লেনদেন করতে লাগে, এইগুলাই হচ্ছে সমস্যা। পরে দশ হাজার দিলে বায়না দিলে আর রিং ধরে না, এগুলা ঝামেলা করে।
আসলে দেখা যায় দশ দশের থেকে বিশ হাজার টাকা আপনারা বায়না দিবেন, পরবর্তীতে গরু কেউ পাঠাবে না, আগে টাকাটা আটকাবে, পরবর্তীতে আপনাকে খামারে নিয়ে আসবে, তারপর আপনাকে গরু নিতে হবে।
জি জি
সেজন্য যারা কিনবেন খামারে এসে দেখে নেবেন, না হলে পরিপূর্ণ টাকা দেবেন, হান্ড্রেড পার্সেন্ট গরু পাবেন।
জি।
রুল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।